ভিখারির পার্টি বাংলাকে ভিখারি বানিয়ে দিল।
দিলীপ দা, বিধানসভা নির্বাচন
বড় বড় কথা বললে কি হবে?
তৃণমূল ভিখারি পার্টি রাজ্যটাকে ভিখারি বানিয়ে দিল। কান্নাকাটি করছেন কেন? আপনি তো বলেছিলেন আজীবন বিনামূল্যে রেশন দেবেন। বিহার থেকে গুজরাট থেকে প্রার্থী আনতে হচ্ছে। বাঙালির সংস্কৃতিকে যারা এইভাবে বিকৃত করেছে বাংলার মানুষ মানবে না। শনিবার বৈশাখী ও খালসা সাজনা দিবস উপলক্ষে দুর্গাপুরের গুরুদুয়ারা দর্শন করতে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলকে বিনোজিত আক্রমণ করলেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন, ভিখারি পার্টি ভিখারি করে দিল পশ্চিমবঙ্গকে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন আজীবন বিনামূল্যের রেশন দেবেন, দিয়েছেন কি? যেই মোদি একবার বললেন রেশন বন্ধ করে দেব, তখনই আপনাদের সাংসদরা কান্নাকাটি জুড়ে দিল।
আপনি বলেছেন আজীবন রেশন দেবেন ফ্রিতে, দিয়েছেন? যেই একবার মোদি বললেন যে হয়ে গেছে বন্ধ করবো, কান্নাকাটি। আপনার এমপিরা গিয়ে ওখানে ধর্না দিচ্ছে যে না বন্ধ করবেন না, মরে যাবো না খেয়ে। ভিখারির পার্টি বাংলাকে ভিখারি বানিয়ে দিল।
দিলীপ দা, বিধানসভা নির্বাচন
বড় বড় কথা বললে কি হবে?
দিলীপ দা, বিধানসভা নির্বাচনের আগে অনেকেই যোগদান মেলায় আপনার হাত ধরে দুর্গাপুরে যোগদান করেছিলেন, তাদের কি কোনো খোঁজ খবর রাখছেন?
সবই আছে, কাজ করছে ওরাই। আগামী দিনে আরও যোগদান করবে, আপনারা দেখবেন, আপনাদেরকে ছবি দেখাতে হবে।
বলছি আজকে গুরুদ্বারা এসেছেন, গুরুদ্বারা গুরুদ্বারা
আজকে বৈশাখী খালসা পন্থের প্রতিষ্ঠা দিবস, এই গুরুদ্বারা এসেছিলাম প্রার্থনা করতে, আশীর্বাদ নিতে, প্রসাদ খেলাম, গুরবাণী শুনলাম আর কীর্তনে ভাগ নিলাম।
দাদা, আর একটা শেষ করছেন, অধীর রঞ্জন চৌধুরীর পথ আটকে ছিল তৃণমূল, তারা বিক্ষোভ দেখিয়েছে আজকে, ব্যাপক উত্তেজনা চলেছে সেখানে।
যাদেরকে ভয় পাচ্ছে নির্বাচনে হেরে যাওয়া, তাই এখানেও ভয় দেখাচ্ছে ও বিরোধীদের ভয় দেখাচ্ছে টিএমসি। বোঝাই যাচ্ছে সাধারণ মানুষের উপর ভরসা নেই।
উত্তরবঙ্গের জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে নিশানা করে বলেছেন, একশো দিনের কাজ ভাঁওতা ছিল, আমরা একশো দিনের টাকা দিয়েছি, কর্মসূচি প্রকল্প শুরু করেছে। চৈত্র সংক্রান্তির দিনে বিজেপির চৈত্র সংক্রান্তি হয়ে যাবে বাংলা থেকে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পাল্টা জবাব দিয়ে দিলীপ ঘোষ বলেন, পাগল হয়ে গেলে অনেকেই অনেক কিছু বলে, ওসব আমরা গুরুত্ব দিই না। বাংলার মানুষই এবার ওদের বিসর্জন দেবে। দিলীপ ঘোষের এই সমস্ত মন্তব্যের জবাবে তৃণমূলের বক্তব্য, দিলীপ ঘোষের ঔদ্ধত্যের জবাব দুর্গাপুরের মানুষ লোকসভা নির্বাচনে তাকে দিয়ে দেবেন। দিলীপ ঘোষ আরও বলেন, কবে পয়লা বৈশাখ শুরু হয়েছে, কবে রাজ্য শুরু হয়েছে তা নিয়ে কিছু তালমিল আছে। সব কাজেই ওদের উল্টো পাল্টা, বাঙালি সে কারণে ওদের সঙ্গে নেই। বিহার থেকে গুজরাট থেকে প্রার্থী আনতে হচ্ছে। পয়লা বৈশাখে কি পশ্চিমবঙ্গ নির্মাণের ইতিহাস বাকি সেসবের সাথে কোনো সম্পর্ক নেই? কিছু একটা বলতে হবে, মা নেই বাবা নেই চলে যাচ্ছে। এভাবেই বাঙালির সংস্কৃতিকে যারা বিকৃত করতে চাইছেন বাংলার মানুষ তাদের আর মানবেন না। এবার বিসর্জনের পালা। এদিন দিলীপ ঘোষ গুরুদুয়ারা এসে ভজন কীর্তন শোনেন এবং প্রসাদ গ্রহণ করেন। এদিন প্রচুর সংখ্যায় বিজেপি কর্মী সমর্থকরা এই অনুষ্ঠানে যোগদান করেন। শনিবার বিকেলে দুর্গাপুরের বেশ কিছু প্রাচীন গাজন উৎসবে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ অংশ নেবেন বলে জানা গিয়েছে।
দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।